পান সব সাজিয়ে নিয়েছিস তো? আজকে হচ্ছে পানের শরবত। এই গরমে তোমরা পানের শরবত বানিয়ে খেতে পারো। তোমার মিষ্টি পানের শরবত খেয়ে দেখো কেমন হয়েছে দেখো।
বরফটা ভাসিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠান্ডা করার জন্য। এখন এত গরমে না একটু বরফ দিয়ে দিই। Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড আফটারনুন। এসেছি নতুন Vloge ভিডিও নিয়ে। তবে প্রচণ্ড গরম, আমি গরমের জন্যে একটা নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে পানের শরবত। তবে তার আগে রেসিপি এবং Vloge ভিডিও শুরু করার আগে আমি চাইবো আমার মন্দিরের দর্শন তোমাদেরকে করানোর জন্যে। তবে চলো, আমি আমার শিবয়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এসেছি শিবয়ের মন্দিরে। মন্দিরে ভগবানের দর্শন তোমরা করে নাও। কারো যদি কিছু চাওয়ার থাকে, মানত থাকে, চাইতে পারো। ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো আমি এবারে যাচ্ছি নতুন রেসিপি এবং Vloge ভিডিওর জন্যে।
তুই জর্দা খাবো না মিষ্টি পান তুই খাবি ভাই খা।
কাকার কাকার পান থেকে নিয়ে আমাদের হচ্ছে পান, পানের শরবত রেসিপি হচ্ছে। কাকা পানের সৌরভ, পান সব সাজিয়ে নিয়েছিস তো?
কি হবে
ঠিক, পানের শরবত বানাচ্ছি আজকে। পানের শরবত, পানের শট তৈরি হচ্ছে।
ওইটা রয়েছে জানো নি, মানে স্যুপ দিতে হবে সব।
সেখানে ধুয়ে নিয়েছিল তো? আচ্ছা, তাহলে তো একটু ধুয়ে নিয়ে, পানগুলো ধুয়ে নিয়ে, পানগুলো ধুয়ে নিয়ে।
তবে দৌড়
পান কাকার অর্ডার আছে তাই তো? বেবিকর্ন কি কি আছে রে নন্দ? আচ্ছা, পানের হচ্ছে শরবত। আমরা পানের কিছু কিছু মশলা নিয়েছি, তবে সব মশলা আমাদের বাসে নেই, সব মশলা নেই। পানের তোমরা যে কোনো মশলা তোমরা ব্যবহার করতে পারো। আমরা নিয়েছি নারকেল কুড়ো নিয়েছি, এটা নারকেলের কুড়ো, তবে বাজার থেকে তোমরা পেয়ে যাবে। আমরা নিজেরা, আমাদের এখানে যেহেতু হোটেলে লাগে তার জন্য আমরা নারকেলে নিয়েছি। আমরা সব রকম নিয়েছি। এবার পান দেখো, পানগুলো কাকার পান, পানগুলো প্রথম নিয়ে নিচ্ছি কেটে ছিঁড়ে, ঠিক আছে নে সব পান। আজকে হচ্ছে পানের শরবত। এই গরমে তোমরা পানের শরবত বানিয়ে খেতে পারো। দে হয়েছে পান। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু।
লাইটটা জ্বালিয়ে।
তোমাদের পাশে তোমার চেরি থাকলে দিতে পারো, অথবা কি বলে আমসত্ত্ব, আমসত্ত্ব চেরি এগুলোও দিতে পারো। কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি অল্প করে কিশমিশ। আর দিয়ে দিচ্ছি এলাচের একটু গুঁড়ো, এলাচের পাউডার অল্প দিয়ে দিচ্ছি, এলাচ পাউডার দেখছো, এলাচের পাউডার একটু ফ্লেভার আনার জন্যে। আর দিয়ে দেবো কাকার হচ্ছে মিষ্টি, মিষ্টি পানের কি চমন না কি বলে, চমন কি বলে একে, মিষ্টি পান, এটা দিয়ে দিচ্ছি, অল্প দিয়ে দিচ্ছি।
চমন চমন বাপ।
কেন অনেকে হয়তো পছন্দ করে না, তোমরা যে যেমন পছন্দ করবে। এটা জাস্ট পানের একটু মিষ্টি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি।
চলো পান দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বরফ। বরফ জল আমি বোতলে জল ভরে রেখেছিলাম, বরফ হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এটা বরফটা দিলাম এই কারণে যাতে কালারটা মানে পানের কালারটা তোমার চটে যাবে না, পালার পানের যে কালারটা খুব সুন্দর কালার, সবুজ কালারটা থাকবে না গো। একটু ভেঙে নিলাম। এটা মিক্সি ধরো, মিক্সি জারে ঢাকনাটা দে, মিক্সি জারে ঢাকনাটা নিয়ে আয়, মিক্সি জারে বাস হয়েছে। আচ্ছা আর একটা জিনিস বাকি থাকলো তো, ওদিকে তোর মিষ্টির এটা একটু দিয়ে দিয়ে আয়। পান তাই ভাবছি আর কি জিনিস। এটা হচ্ছে সুইট সপ, মানে পান মৌরি, কিন্তু এটা আমার পাশে এটা ছিল তাই ব্যবহার করি। তোমরা সাদা যেটা প্লেন পান মৌরি সেটা ব্যবহার করতে পারো। এটা মিষ্টি, আমি মিষ্টি পান মৌরি আমাদের হোটেলে যেহেতু ব্যবহার হয় আমি সেইটা ব্যবহার করেছি। এর মধ্যে পান মৌরিও থাকছে। এটাকে আমি একসঙ্গে বারে দেখি কি হচ্ছে। পানটা বাটা হচ্ছে, খুব সুন্দর একটা কালার। বাটা হোক। হুম, সবাই এই পানের গন্ধ আসছে। যারা যারা একটু পান খেতে ভালোবাসে না তাদের জন্য দারুণ হয়। না পান এলে এলে জুস, হ্যাঁ ঠিক আছে।
तो ये साउथ का रेसिपी नॉर्थ की रेसिपी এটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেবো সুগার। সুগারটা হ্যাঁ দেখি, সব সুগার নিয়ে এসেছি। সবাই সবাই দুধ দুধ রেখেছিলাম ফ্রিজে, আমি দুধটাকে গরম করে ফুটিয়ে তারপরে দুধ ফ্রিজের মধ্যে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো দুধ, আর দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। হ্যাঁ দাদা, না তো মোবাইল, ও রত্নাকা মোবাইল। সুগার সিরাপ তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো, আমি সুগার সিরাপ এখানে ব্যবহার করছি। সিরাপ বানিয়ে নিলে ওর ফ্লেভারটা আলাদা হয়। সুগারের মানে চিনি, শুধু চিনি থাকলে না, সুগার সিরাপটা ওটা ওর ফ্লেভারটা বা ওর টেস্টটা খুব ভালো টেস্ট হয়। আর একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলো দুধ দিয়ে একটু দেখে নিয়ে, দারুণ। গ্লাস। সৌরভের অর্ডার হয়ে গেছে? হুম, অর্ডার বাকি আছে। কবে রোল অর্ডার আছে? চলো রত্না তিনো স্বল্পা তিনো রত্না স্বল্প দাঁড়াও, কে কতটা খাবে জানি না। স্বল্পা তিনো দেখো, টেস্ট মার, টেস্ট মার। একটু বরফ দিয়ে দিয়েছি, দাঁড়াও খেয়ে দেখো দাদা, কাকা খেয়ে দেখো, তুমি তো পান খেতে খুব ভালোবাসো, দেখো পানের শরবতটা খেয়ে দেখো, তোমার মিষ্টি পানের শরবত খেয়ে দেখো কেমন হয়েছে দেখো।
বরফটা ভাসিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠান্ডা করার জন্য, এখন এত গরমে না, একটু বরফ দিয়ে দিচ্ছি সবে থেকে, বরফ দিয়ে দিচ্ছি এটাতে একটু।
মুই যদি খাইতাম বরফ
হ্যাঁ হ্যাঁ খাও, তুমি খাবে তো না?
লাফাস করে মেয়ে পড়ে।
নন্দ রে এদিকে শোন, একটা গ্লাস নিয়ে আয়। অর্ডার কি চলে গেছে? অর্ডার চলে গেছে? ভালো লাগছে? হ্যাঁ দারুণ হয়েছে। একটু পানের শরবত খেয়ে দেখ, কিন্তু মিষ্টি আছে। তুই তো মিষ্টি পছন্দ করি না, তবু অল্প করে তোকে দিচ্ছি। তুই তো মিষ্টি পছন্দ করিস না, আমি অল্প এ করে দিচ্ছি।
দারুণ হয়েছে, একটা বড় ফেলে দিয়ে দাও।
হ্যাঁ ও বড় দোয়া আছে ওর মধ্যে, খেয়ে দেখ। শরবত, পানের শরবত, মিষ্টি পানের শরবত,
দারুণ হয়েছে। সেন্টটা দেখছি
ভালো লাগছে?
ভালো লাগছে, মিষ্টি
তুই তো মিষ্টি পছন্দ করিস না। নন্দ অ্যাকচুয়ালি মিষ্টি খায় না একেবারে, নন্দ মিষ্টি খায় না। আর এদিকে এদিকে রত্না দেখছো, রত্না তো মিষ্টি খায় না একদম, ও জন্য ও খেতে চাইছে না, মানে মিষ্টি এরা দেখলে খাবেই না কোনো মতে,
মিষ্টি আছে,
মিষ্টি দেখলে খেতে চাইবে না। চলো খাচ্ছি আজকে পানের শরবত, দারুণ টেস্ট কিন্তু, দারুণ।
ভালো লাগছে মিষ্টিটা। হ্যাঁ,
তুই তো মিষ্টি পছন্দ করিস না, ওই জন্য তো ভালো লাগছে না। আর মিষ্টি না হলে ভালো লাগবে না এর মধ্যে না, কিন্তু পানের এটা আছে না পুরো কি না, পানের ফ্লেভারটা তো পুরো আছে। হ্যাঁ
ঠিক আছে। না না, মিষ্টি লাগলে ভালো লাগবে।
হ্যাঁ, এমন কোনো মিষ্টি নয় তোর পাকে।
আমার কাছে প্রচুর মিষ্টি লাগছে।
তুই মিষ্টি খাস না না, নন্দ অ্যাকচুয়ালি মিষ্টি খায় না একদম। নন্দ মিষ্টি একেবারে, আমরা পায়ে যা কিছু মিষ্টি হয় নন্দ খায় না, এক নিঃশ্বাসে খেয়ে যাচ্ছে একদম। দেখ ওটা হয়ে গেছে তো, চল সৌরভ এবার খেয়ে দেখ। সৌরভ গোপুজনে হাত থাকুক, তুই এমনে এগুলো সব সরিয়ে দে। কেমন হয়েছে? হ্যাঁ ভালো লাগছে? পুরো পানের ফ্লেভার আছে না? যারা খুব পানটা ভালোবাসে তাদের জন্যে এই পানের শরবতটা দারুণ খেতে লাগে, তোমরা ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে। এটা নারকেল কুড়ো ছিল।
হয়েছে, পেস্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা নারকেল কুড়া একদম কুড়ে থাকে তো, নারকেল কুড়া থাকে তো। গোপুর জন্য রেখে দে যা, বুঝেছিস? গোপু এখন রুমে গেছে, গোপু এখন রেস্টে গেছে, গোপুর জন্য ওটা রেখে দে ফ্রিজে। সে পাশে বাইরে ফ্রিজে ওখানে জায়গা হবে, বাইরে ফ্রিজে রেখে দে তাহলে। আজকের ব্লগটা এখান অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চলো সবাইকে টাটা।